এটাই সেই পেজ যেখান থেকে আমি ইংরেজি শিখি। এটাই সেই বই যেটি আমি খুঁজছিলাম। এই সেই গাড়ি যেটি আমি কিনতে চাই। এই সেই মুহূর্ত যেটার জন্য আমি অপেক্ষা করছিলাম। এই যে সেন্টেন্সগুলো আমরা বাংলাতে বলে থাকি, এটাই সেই বা এই সেই, মানে হচ্ছে আমরা এমফাসাইজ করি যে আমার এটাই প্রয়োজন, বা আমি এখান থেকে ইংরেজি শিখি, বা আমার এই গাড়িটাই লাগবে। এই ধরনের বাক্যগুলোকে আমরা ইংরেজিতে কিভাবে বলবো, এর জন্য একটি প্যাটার্ন প্রয়োজন, আর সেটি হচ্ছে this is the very, মানে হচ্ছে এই সেই বা এটাই সেই। তাহলে এটাই সেই পেজ যেখান থেকে আমি ইংরেজি শিখি। This is the very page where I learn English from. এটাই সেই বই যেটি আমি খুঁজছিলাম। This is the very book I was looking for. তারপর এটাই সেই গাড়ি যেটি আমি কিনতে চাই। This is the very car I wanna buy. এই সেই মুহূর্ত বা এটাই সেই মুহূর্ত যেটার জন্য আমি অপেক্ষা করছিলাম। This is the very moment I was waiting for.